আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে খাবার, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টির প্রতি সবার একটা ভালো ধারণা রাখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি শুরু করছি। মুরগিকে কোন সময়ে কি পরিমাণ খাবার দিতে হবে, কতটুকু খাবার দিলে ভালো হয়, মুরগির খাবার দেওয়ার সঠিক নিয়ম হচ্ছে ভোর সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে। যদি আপনার দেশি মুরগির খামার হয় অথবা পাহাড়ি দেশি মুরগির খামার হয়, যেহেতু আমার পাহাড়ি দেশি মুরগির খামার সেহেতু আমি পাহাড়ি দেশি মুরগি নিয়েই আপনাদের সাথে আজকে একটা খাবারের বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। কেননা খাবার কারণেই কিন্তু মুরগি সহ মানুষ সহ সকল প্রাণী বেঁচে থাকে। তা খাবারটা যদি সঠিক সময়ে সঠিক পরিমাণ খাবার দিতে পারেন তাহলে কিন্তু সে সুস্থ থাকবে, সে ভালো ডিম দিবে। তো প্রিয় দর্শক, খামারে কখন কখন আপনি খাবার দিতে পারেন? খাবারটা দেওয়ার সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে সকাল ভোরে, ভোর চার সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে যদি খাবারটা দিয়ে ফেলতে পারেন। আর আমার যেহেতু পাহাড়ি দেশি মুরগির খামার, আমি এর এই খামারটার মধ্যে আপনার সর্বোচ্চ নব্বই গ্রাম থেকে একশো গ্রাম খাবার দিয়ে থাকি। তো আমি খাবারটাকে তিনটা প্যাটার্নে ভাগ করে নিয়েছি। প্রথম সকাল ভোরে, যেহেতু ঠান্ডা থাকে সেহেতু খাবারটা আমি বেশি দিই। সকাল ভোরে আমি প্রায় চল্লিশ গ্রাম তাদেরকে খাবার দিই সকাল ভোরে। তো সকাল সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে এই খাবারটা আমি দিয়ে ফেলি। দেওয়ার সময় আমি ঠিক নয়টা বাজে নয়টা বাজে আমি খামারে আবার ঢুকি। দর্শক, মনে রাখতে হবে খাবারের পূর্বেই কিন্তু আপনার পানিটা দিতে হবে, তারপরে খাবার দেবেন। নয়টার সময় আমি খামারে ঢুকে দেখি যে কার খাবার শেষ হয়ে গেছে, কার পানি ফালাই দিছে অথবা খেয়ে ফেলছে, তাকে আবার পানি অল্প করে দেই। আর যদি খাবার খেয়ে ফেলে তাকে অল্প পরিমাণ খাবার দিই, সর্বোচ্চ দশ গ্রাম খাবার দিই আর কি। তো এইভাবে আমার সকাল ভোর থেকে নয়টা পর্যন্ত যায়। তারপরে আমি বারোটার সময় খামারে আসি, পানি সব ফালাই দিয়ে একদম পরিষ্কার পানি আমি তাদেরকে দুপুরবেলা দিই। যদি গরম থাকে স্যালাইনের পানি দিই। দেওয়ার পরে আমি তাদেরকে খাবার খাবারটা দিয়ে দিই। খাবারটা দুপুরবেলা আমি খাবার দিই হচ্ছে পঁচিশ গ্রাম। দুপুরবেলা খাবার দিই পঁচিশ গ্রাম। ঠিক বিকাল চারটা সাড়ে চারটার সময় আবার খামারে আসি। সে সময় আমি তাদেরকে আবার পঁচিশ গ্রাম খাবার দিই, পানি দিই, পঁচিশ গ্রাম খাবার দিই। তাহলে এদিক দিয়ে পঁচিশ পঁচিশ পঞ্চাশ আর চল্লিশ নব্বই গ্রাম খাবার আমি প্রতিদিন কন্টিনিউ দিই। যদি কোনো মুরগি একটু বেশি খায় তাহলে আমি সকাল ওই যে নয়টার সময় এসে দশ গ্রামের মতো খাবার দিই। কোনো কোনো মুরগি একশো গ্রাম খাবার খেতে পারে, আবার কোনো কোনো মুরগি আপনার নব্বই গ্রাম খাবার খায়। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে খাবারের একটা সঠিক নিয়ম। এই নিয়মে আপনি কন্টিনিউ যদি খাবার দেন তাহলে মুরগি আশা করি আল্লাহর রহমতে যদি আপনি ভ্যাকসিনগুলো ঠিকমতো দিতে পারেন আর কৃমির ডোজটা ঠিকমতো দিতে পারেন, আর কোনো রকমের সমস্যা হওয়ার কথা না। প্রিয় দর্শক, আরেকটা কথা বলে রাখি, আপনারা খাঁচায় যদি মুরগি পালন করেন এর চাইতে মজা মানে খামারে আর নাই। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।